একটা কথা একটু শেয়ার করি এটা আমি আগের সময় বলেছিলাম এটা আমার অভিজ্ঞতা শেয়ার করি কারণ অলরেডি শাকিল ভাইরা তো যে যেতে হয়েছে সেটা যদি আইনি পদক্ষেপ নিবে সুরঙ্গ সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম তারপর তারা তো জেলে চলে গিয়েছিল পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে দুজন পাইরেসি করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল আসলে তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে আমাদের অফিসে আসে শাকিল ভাইয়ের সাথে দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে তা আমি একটা কথা বলতে চাই তারা এখনো মনে হয় জেলে আছে কারণ এটা তো আইনি অপরাধ অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমার ক্লিপ বিভিন্ন লিঙ্ক শেয়ার দেন আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলছি বা ইয়াং ছেলেদেরকে বলছি তারা হয়তো বুঝতে পারেন না এটা ফান মনে করেন এ আমার কাছে একটা জিনিস আছে যে কোনো সিনেমা হতে পারে আসলে যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে তখন যে মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তে পড়বেন তখন কিন্তু এটা বলার সুযোগ নাই আমি তো এমনি জাস্ট মানুষকে দেখাইছি এটাও একটা অপরাধ তো আমি এটা কেন বলছি কারণ আমি আমার মনে আছে যখন আমাদের কাছে পরে এই ওনার ফ্যামিলি এসেছিল যে আমাদের এবং ডিরেক্টররা আমাদেরকে ফোন দিয়েছিলো যে মিরপুরের থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল সাবার থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তো আমরা চাই না কোনো নিরপরাধ মানুষ ভুল করে ফেঁসে যাক এটা আমরা বারবারই বলছি আপনার পেজে মানে ফিল্মে কিছু আপলোড করবেন না আপনার পেজে কোনো লিঙ্ক আপলোড করবেন না এটা দণ্ডটি অপরাধ এখানে সাবধানে থাকবেন এবং আমি বিশ্বাস করি যারা বাংলা সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা দেখেন যারা সিনেমা হলে সিনেমা দেখেন তারা চুরি করে সিনেমা দেখবে না তারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমা যারা ওইরকম কপি সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না আমি বিশ্বাস করি বাংলা সিনেমা এগিয়ে যাবে বাংলা সিনেমা দেখবে এবং অবশ্যই এখানে লাস্ট আমি রাফির সঙ্গে একটু অ্যাড করতে চাই রাফিস কারেক্ট যে এই সিনেমাটা বারবার রাফিও বলছে আমরাও বলতে চাই দর্শককে এবং দর্শকও জানে যে এইভাবে উপচে পড়া ভিড় এবং একটা টিকিটও পাওয়া যাচ্ছে না আগামী দুই তিন দিনের টিকিটও নাই তার মানে তো দর্শক এই হল এক্সপিরিয়েন্সটা চায় আর আরেকটা জিনিস এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই যে কোনো একটা ক্লিপ ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা সুরঙ্গ সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশ জন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুট কজও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করে এবং এটা আন্ডার কন্ট্রোল এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত না কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন ভবিষ্যতে আমরা কিন্তু এক দিয়েও ছাড় দিব না এবং এর আগেও আমরা ছাড় দিইনি আপনারা দেখেছেন সো এটাই আর কি সো এখন আমি একটু শঙ্কায় ছিলাম যে আচ্ছা বাংলাদেশের দর্শক আসলে সিনেমা হলে সিনেমা হলে সিনেমাটা সিনেমা হলে দেখতে চায় কিনা তো সেটা তো প্রমাণ করে দিল আগামী দুই তিন দিনের কোনো টিকিট নাই আপনারা চেক করে দেখেন কোনো টিকিট নাই এবং আমাদের কাছে ফোন আসছে আমরা পাঁচটা টিকিট দশটা টিকিট আমরা দিতে পারবো কিনা আমরা আমাদের আত্মীয় স্বজন কাউকে আমরা দিতে পারছি সো তাণ্ডবের এই বিষয়টা কিন্তু এটা আমরা বলছি না আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু আপনারা বারবার এটা আপনারাই নিজেরা চেক করে দেখেন যে তাণ্ডব তাণ্ডবের যে এই উন্মাদনা তো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ